হ্যাঁ, বাড়ি যাইয়ে সবাইরে বুঝাবি বিষয়টা, এরপর মোর দ্বারাই আবার কবি। তা তোর কোনো খবর নাই, এখন বলাই আবার এক কানায় দাঁড়িয়ে যাও।
একখানি কথা কি মনে থায়? ওনাদের অকুল দে কই আবার আম্মের কওয়া লাগবে।
একুলে এমে হারা দুন্নই তো মনে থায়, আর এডু জিনিস মনে থায় না। একটুখানি বান্দর মোহে মোহে কথা কও বা।
কথা তো মুখ দিয়েই কয়, মুই যেমন বান্দর তে আম্মে তো বুড়ো বান্দর।
তো বেশি বোঝো, আয় একটুখানি বান্দর। তুই হারা দিন এমমে ঘোরো ওমে ঘোরো, আড্ডা দেও, কানে কোনে সব কাদা কোদা লাগাইয়েছো কুমির দিয়ে যেন লেখাপড়া নাই, আবার মোহে মোহে কথা, আবার এটা ওটা। হ্যাঁ,
হাঙ্গা দিন চার দোকানে বই চা খান, পান খান, আবার মোরে কইতেছেন হাঙ্গা দিছি পেশাল পড়েন আবার।
এই তুই এখন এখানে মোহে মোহে কথা ককাল বুড়ো মানুষ হাজছো, তুই যে হারা বাড়ি ঘুরে করা লাগে বাজাও, এরপর কেন্ন কেন্নি হরো, তোর মাঠে কি কমু?
আমিও যে ঘরে বই চাষির লেগে হাঙ্গা দিন বাজান, মুইও মানেরদার কই দিমন।
দেখছো তামসাটা, এ তো এর লগে তো অবস্থা খারাপ, এখনই খাবি এনে কান কোন জড়াইয়ে।
তাহলে দেন না, মুইও কোলাই দিয়ে কাদা উড়াইও মাঠে দৌড়ো মন।
তামসাটা, এই অবস্থা কি? তোর লগে তো কথা কইলে মান ইজ্জত থাকবে না, হুন্নে যা একুলে তোরে আজ সিপাই নিয়ে। খাইছি ধরা। এখন হন, তোর বাপের দ্বারে লই যাইছিলাম, নিলাম না, এখন তোরে বুঝাই কই। এইরকম উল্টা পাল্টা কইলে হইবে আর বুড়ো বুড়ো কথা? এখন লেখাপড়া হরিয়া একটা বড় মানু হইতে হইবে না, চাকরি বাকরি করতে হইবে না, হেই বিল পড়া লাগবে না?
লেখাপড়া হরে হরমু কি?
এই দেখো, এই এখন আবার শুরু হচ্ছে উল্টো পাল্টা। কে হইস কি ক?
লেখাপড়া হরে দি, যেটা লেখাপড়া হরছে চাকরির লোক আন্দোলন করে, হেলা দি গুলি খেয়ে মরে যায়, মুইও কি লেখাপড়া হরে গুলি খামু?
ওরে খোদা, এখন এই গুরু গড়া দি পাকছে অল্পতে, হারা দন্নুর খবর এখন একডে শমসাদ্দা শমশের হইছে। এখন কথাও তো সত্যি, হরবিও বাকি, কাহিনী তো এই একই।
হয় হয়, উচিত কথায় তো মুরব্বি বেজার, আবার অকুলে আবার গরম ভাতে বিলই বেজার, এখন কমে যাম।
কমে যামু, হেই একই তো কথা। বিলই বেজার কি বেজার কিন্তু এখন সবাই, যার অধিকার হে যদি আদায় করতে যায়, হাতে বিলই বেজার হই যায়, সমস্যা। এখন তুই তো কথা মন্দ কও না বেটা, কমে যামু, তোরেও বা কি বুঝামু, হ্যাগো বা কি বুঝামু, মাথায় কিছু ধরে না। এখন তুই কি চাও? এখন না পড়া হরিয়ে এখন কি হরবি কি?
এখন হরমু কি, আগে যাইয়ে বাড়ির দিয়ে বইগুক গাড় দেই খালে হেলাম।
এরপর?
হেই পর কি, যে লেখাপড়ার কোনো মূল্য নাই, হে লেখাপড়া হরমু কি, যাতে গুল্লি খাওয়া লাগে। আমরা কোনো কথা কই না, মোর এখন কাম আছে।
এ হন্যে যা, হন্যে যা, আরো কথা আছে বেড়া, গুরু ঘরে এত বেশি বুঝলে হইবে?
কি ব্যস্ত কান, এখনো বৃষ্টি নামছে, ছাগল ব্যবহারে যাওয়া লাগবে তাড়াতাড়ি।
কথা তো আরো রইছে গেদু, এখন ওই চাকরির জন্য তো আর পড়া যাইবে না, বুঝছো? হ্যাঁ তো বুঝছোই যে এখন এদেশে হ্যাঁ নাই, এখন পড়তে হইবে হইল এই জন্য যে মানুষ হইতে হইবে, সাদা কালো বুঝতে হইবে, হ্যাঁ, মানুষকে অত্যাচার করা যাইবে না, নিপীড়ন করা যাইবে না, এই জিনিসগুলো বুঝতে হইবে। অন্তরের ভিতরে এই পার্থক্য আধার কালোর এইটা বুঝতে হইবে গেদু, নাই তো বড় হইয়ে তুমি মাইকি হেলাবা সব, বুঝছো? তোর মুখে এখন বুঝছো তো?
ভালো হয়ে গেছে মন্দ, মন্দ হয়ে গেছে ভালো, সব হয়ে গেছে উলট পালট। আমি এখন কথা কই না, আম্মের কামে আম্মে দেন, মোর কামে মুই দেই।
কি কমু, বুড়া যারা হেরাও এখন বুঝি গেছে কমে কি জগতে। ঠিকই তো, যারা অন্ধকারের হেরা হইলে এখন ভালো, আর যারা ভালো হেরা এখন হই গেছে মন্দ। এই জগতের খেলা, হ্যাঁ, ছোট মানুষ আরে বুঝাবো কি, মাথায় ধরে না।